صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আচ্ছা, আমরা বিগত যে ক্লাসটা করেছিলাম, আমরা বিগত যে ক্লাসটা করেছিলাম সেটা ছিল আমাদের keyword research. আমরা দুইটা ক্লাস করেছিলাম, একটা ছিল আমাদের keyword research রিসার্চ যেটা আমরা দুইটা ক্লাসে করেছি। এটা আমরা একটা ক্লাসে করে ফেলতে পেরেছি, Google Ads location and language targeting, কিন্তু আমরা এটা দুইটা ক্লাস আমাদের নিতে হয়েছে। Keyword research in Google Ads using keyword planner, আমরা keyword research আগে করেছিলাম এবং পরবর্তী ক্লাসে আমরা কিওয়ার্ড প্ল্যানার করেছিলাম, যে কিভাবে আমরা কিওয়ার্ড প্ল্যানারের মাধ্যমে আমরা কিওয়ার্ড রিসার্চটা করতে পারি। তো আজকে আমরা আমাদের সরি, শুনতে পাচ্ছেন? হলো
কয়েকটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ বলো,
স্যার,
একটু লাউডলি বলতে হবে, কথা শুনতে পাচ্ছি না।
three month three month change এই জিনিসটা যদি একটু বুঝাতেন, তারপর Y O Y change
এটা হচ্ছে ইয়ার অফ ইয়ার চেঞ্জ, ঠিক আছে? ইয়ার অফ ইয়ার চেঞ্জ অর্থাৎ আমরা যে কিওয়ার্ডগুলো দিচ্ছি এই কিওয়ার্ডটা ইয়ার অফ ইয়ারের মধ্যে কি পরিমাণ চেঞ্জেস হয়েছে, শেয়ার বাজার যেমন আপ ডাউন করে না, এই এটা এই কিওয়ার্ডটা কতটুকু ডেটোরেট করছে, নিচে নামছে বা কতটুকু আপ হয়েছে এক বছরের মধ্যে, সেই পার্সেন্টেজটা এখানে শো করে, ঠিক আছে?
year.
আচ্ছা,
তারপরে আছে top of page bid, top of page bid, একটা লো রেঞ্জ একটা হাই রেঞ্জ।
এটা তো বলেছে, এটা খরচটা বোঝাচ্ছে,
এটি খরচটা বুঝেছে যে কত খরচ দিলে সবার উপরে।
এটা খরচটা বোঝাবে। আসলে আমরা যে টপ পেজে থাকবে, অর্থাৎ আমি যে কোনো একটা কিওয়ার্ড লিখে সার্চ করলাম, আমি মনে করো কোন কিওয়ার্ডের জন্য প্ল্যানিং করতেছি বা বিট করতেছি, আমার মনে করো শুজ বিডি, ওকে, আমি এই কিওয়ার্ডের জন্য আমি ইয়ে করছি, বিট করছি বা প্ল্যানিং করছি, ঠিক আছে? তো তখন এই কিওয়ার্ডের বেসিসে এইটা সর্বপ্রথমে আসলো, তাই না? আমার কোম্পানি মনে করো এটাই, বাটাই আমার কোম্পানি। এই যে প্রথমে আসলো, আসার কারণে আমি গুগলকে সর্বোচ্চ কত টাকা দিব, একটা আছে সর্বোচ্চ কত টাকা দিব, আর সর্বনিম্ন কত টাকা দিব, কত ডলার দিব, ঠিক আছে? সেই মানটাকে ওই যে ওখানে বোঝায় আর কি, কিওয়ার্ড প্ল্যানার এই জায়গায় আসে।
এই যে এখানে টপ পেজ আসলে হাই রেঞ্জটা কত, সর্বোচ্চ কত টাকা যাবে, এই যে এই যে এই রেটটার জন্য, এই যে এটা, এটাতে বলতেছে, এই যে এটা অ্যাডিডাস ক্যাম্পাস, এই কিওয়ার্ডটার জন্য সর্বোচ্চ বিড রেঞ্জ হচ্ছে, সর্বোচ্চ বিডিং রেঞ্জ করা হয়েছে একচল্লিশ, কি বলে এটা, কি বলে ডলার, জিরো পয়েন্ট একচল্লিশ ডলার, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট ষোলো ডলার, সর্বনিম্ন জিরো পয়েন্ট ষোলো ডলার থেকে সর্বোচ্চ জিরো পয়েন্ট একচল্লিশ ডলারের মধ্যে এইটাকে বিট করা হয়েছে। বিট করা হয়েছে মানে নিলামে তোলা হয়েছে এই এই কিওয়ার্ডটার জন্য, অ্যাডিডাস ক্যাম্পাস কিওয়ার্ডটার জন্য। বুঝতে পারছি? উফ, নয়েজ আসতেছে কেন?
জি স্যার।
এই আর কি। আচ্ছা, আমি একটু একটু সময় নিচ্ছি। আচ্ছা, আমরা ক্লাস ফিরে আসি। আসলে শারীরিকভাবে একটু খারাপ লাগতেছে তো, কেন বুকে ব্যথা করছে অনেক বেশি। আচ্ছা, আমরা আসলে যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে আজকে আমাদের মুখ্য বিষয় হচ্ছে আজকে আমরা বিডিং স্ট্র্যাটেজি নিয়ে পড়াশোনা করব। আমরা যদি নিউ ক্যাম্পেইনে যাই, আমরা যে কোনো একটা ক্যাম্পেইন নিলাম, কন্টিনিউ করলাম।
যখন আমরা কোনো ক্যাম্পেইন স্টার্ট করি, আমাদের প্রথমে যে বিষয়টা আসে সেটা হচ্ছে বিডিং, ঠিক আছে? বিডিং এ যখন আমরা এখানে আসি, আসার পর আমরা যখন বিডিং এ আসি, আসার পর আমরা এখানে দেখতে পাই, এখানে বলতেছে যে আমরা আসলে কোন আসলে বিডিং জিনিসটাকে, এটা একটা আগে বোঝার চেষ্টা করি। বিডিংটা কি? বিডিংটা হচ্ছে আসলে এটা একটা, এটা এক প্রকার ইয়া করা, মানে এটা গুগলকে হোক, এটা আমরা গুগলেও দেখেছি, আমরা এটা ফেসবুকেও দেখেছি। তো এটা হচ্ছে গুগল বা ফেসবুকের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে এটা একরকম গুগলকে বা ফেসবুককে একটা জাস্ট নক দেওয়া, একটা নক করা। নক করা কি, আসলে যখন আমরা কোনো এই যে আমরা এই যখন ক্যাম্পেইনে আসছি, আসার পর প্রথমে কিন্তু আমরা কি করছি, আমরা আমাদের অবজেক্টিভকে চুজ করে দিচ্ছি, আমরা আমাদের লক্ষ্য এবং আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যগুলোকে আমরা চুজ করে দিতেছি। যে আমরা যখন লক্ষ্য উদ্দেশ্যকে চুজ করে দিচ্ছি, এটা যে আমাদের মূল লক্ষ্য হচ্ছে সেলস করা। আমি প্রথমে কি দিয়েছি, সেলস দিয়েছি। তো সেলস করা, তখন আমি আমার উদ্দেশ্য সেলস করা, এটা আমার উদ্দেশ্য। এই উদ্দেশ্য ভিত্তিতে যখন আমি বিডিং এ আসলাম, আসার পর বিডিং এ যখন এখান থেকে কিছু অপশন থাকে, ঠিক আছে, কিছু অপশন থাকে, এটা আমি বলতেছি। এখানে মনে করি সাপোজ আমি দিলাম ক্লিক, যখন আমি ক্লিক দিব তখন এটা, এটা আসলে এটা গুগলকে এটা বুঝানো, গুগলকে এটা বুঝানো যে আমি হচ্ছে সেলস, যদিও আসলে সেলসে দিলে আসলে ক্লিক হবে না, বিষয়টা মিলবে না, ইয়া হবে না, আমি কনভার্সন হিসাব করি। তো আমি কনভার্সন যখন দিব তখন বিষয়টা হচ্ছে এটা জানানো যে আমি আমার টার্গেট হচ্ছে সেলস করা, সেলস আমার মেইন টার্গেট, লক্ষ্য, বেশি থেকে বেশি যেন সেলস হয়। আর দ্বিতীয়ত যখন আমি কনভার্সন এখানে দিলাম তখন আমি গুগলকে একটু ধাক্কা দিলাম যে, বা গুগলকে নক দিলাম যে আমি সেলসে, আমি সেলসের মধ্যে আমি চাচ্ছি যে আমার কনভার্সনটা একটু বেশি হয়। আমি শুধুমাত্র যে সেলস চাচ্ছি, সেলসের মধ্যে আমি কি চাচ্ছি যেন আমার কনভার্সনটা, কনভার্সন বলতে আমরা কি বুঝি, যে আমাদের যে মূল লক্ষ্যটা, সেই লক্ষ্যটা যাতে ইয়া হয়। কনভার্সন বিভিন্ন সময় বিভিন্ন কনভার্সন হতে পারে। সেলসের কনভার্সন কি আমার বেশি থেকে বেশি বিক্রি হতে হবে, ট্রাফিকের কনভার্সন কি আমার বেশি থেকে বেশি ট্রাফিক হতে হবে, তারপরে হচ্ছে অ্যাওয়ারনেসের ইয়া কি যে আমার বেশি থেকে বেশি রিচ হতে হবে। তো এইখানে যখন আমি এইখানে যখন আমি কনভার্সন দিচ্ছি, বা আমি যখন এখানে কি করব, এখানে যদি আমি ক্লিকও দিই, অবশ্যই ক্লিকও দিতে পারি, কোনো সমস্যা নেই। যে ক্লিকে যদি দিই তাহলে বোঝাবে যে আসলে আমি সেলস ক্যাম্পেইনের মধ্যে সেলসের চেয়ে আমার বেশি গুরুত্ব হচ্ছে যে আমার এই ভিডিওতে বেশি থেকে বেশি ক্লিক করুক, বা সেলস ক্যাম্পেইনের মাধ্যমে আমি বিক্রি করতে চাচ্ছি, কিন্তু তার বিক্রির বিক্রির আগেও আমার উদ্দেশ্য হচ্ছে আমার এখানে আমার এই অ্যাডে বেশি থেকে বেশি ক্লিক পড়ুক, ইমপ্রেশন পড়ুক বা এটা হোক, ঠিক আছে। তো এইটা হচ্ছে মোটামুটি বিডিং বলতে বোঝায় যে ইয়াকে জাস্ট একটা ধাক্কা দেওয়া, আমাদের এই প্ল্যাটফর্মগুলোকে ধাক্কা দেওয়া। আসলে মানে আসলে আমরা কি চাচ্ছি, what we want, আমরা মূলত কি চাই, ঠিক আছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মাধ্যমে আমরা জাস্ট ওকে একটা ধাক্কা দিই, বিড করি। এই যে আমরা কিন্তু অলরেডি বিড কিন্তু অ্যামাউন্ট এখানে কিন্তু আমরা জানতে পেরেছি যে আমরা এখানে আমরা গিয়েছিলাম। আমরা আরেকবার যদি যাই, আমরা যাই একটু যাই, আমরা যদি আর একটু যাই, আমরা এই যে প্ল্যানে যখন গিয়েছিলাম তখন আমরা দেখেছিলাম এখানে দেখেন এখানে বিড করতেছে। এখানে কি বোঝাচ্ছে যে টপ পেজ বিড, মানে আমি বিড করতেছি। কি বিড করতেছি? আমি এটা বিড করতেছি যে এইখানে এই যে এই যে ইয়াটা, এখানে কিন্তু আমি কি বিড করতেছি, এই কিওয়ার্ডটাকে আমি বিড করতেছি, তাই না? এই কিওয়ার্ডটাকে আমি বিড করতেছি। আমি বলতেছি এই কিওয়ার্ডটার জন্য আমি নিলামে উঠছে, এই কিওয়ার্ডটার জন্য আমি কি করতেছি, এই কিওয়ার্ডটা নিলামে উঠছে, এই কিওয়ার্ডটা নিলামে উঠছে এবং কিওয়ার্ডের মূল্য এত থেকে এত পর্যন্ত উঠছে নিলামে। তখন আমি বলতেছি যে বিট করে যে আমি তাকে ধাক্কা দিচ্ছি যে আমি আসলে কি চাচ্ছি, আমি হচ্ছে এর মধ্যে এই যে জিরো পয়েন্ট ওয়ান সিক্স থেকে জিরো পয়েন্ট ফোর ওয়ান, হ্যাঁ, এর মধ্যবর্তী একটা অ্যামাউন্ট ধরলাম zero point three zero, suppose ধরলাম আর কি zero point three zero, zero point three zero এই অ্যামাউন্টটা আমি মানে এখানে কিন্তু ম্যানুয়ালি এই অ্যামাউন্টটা বসানো যাবে, আমরা যখন বিডিং এ আসবো দেখতে পারবো যে আমি তখন
বোঝাচ্ছে, বলতেছি যে zero point three zero dollar amount আমি তোমাকে দিতেছি, তুমি আমার এই যেই কিওয়ার্ডটা আছে এই কিওয়ার্ডটা।
তুমি আমাকে কি করে দাও, প্রথম দিকে এনে দাও, বা আমি চাচ্ছি যে আমার এই কিওয়ার্ডের মাধ্যমে তুমি কি করে দাও, সেলস এনে দাও, বা আমি চাচ্ছি কিওয়ার্ডের মাধ্যমে তুমি বেশি থেকে বেশি আমাকে হচ্ছে এই zero point three zero dollar অ্যামাউন্টের মাধ্যমে তুমি আমাকে বেশি ক্লিক এনে দাও, ইমপ্রেশন এনে দাও, ঠিক আছে। তাহলে মূলত বিডটা বোঝাচ্ছে যে আসলে তাকে জাস্ট এটা ধাক্কা দেওয়া বা জানানো যে আসলে আমি আসলে এই অ্যামাউন্ট, একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে আমি তোমাকে জাস্ট ধাক্কা দিতেছি, ঠিক আছে, আমি তোমাকে ধাক্কা দিচ্ছি বা আমি তোমাকে বলতেছি, নক করতেছি যে আসলে আমি কিন্তু এটা মূলত চাচ্ছি, ঠিক আছে। অথবা আর একটু সহজভাবে যদি বলতে চাই যে আমরা অনেক সময় কি করি, আমরা যখন বাজার করতে যাই তখন আমরা নির্দিষ্ট সার্টেন একটা অ্যামাউন্ট নিয়ে যাই, তো আমরা বলি যে আসলে আমার একটা যেটাকে আমরা বাজেট বলি, বাজেট আর বিড দুটো দুইটা কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে। তবে কম্পারেটিভলি কিছুটা আমরা মিলাতে পারি যে আসলে আমরা কি করি যে আসলে আমরা বিডিং ক্ষেত্রে আমরা বলে দিই, আমরা যখন বাজারে যাই তখন আমরা কি বলি যে হচ্ছে তুমি যদি ভালো কিছু পাও, তুমি যদি মনে করো সাপোজ আলু দেশিটা পাও তাহলে তুমি হচ্ছে এত টাকার মধ্যে নিবা, আর যদি আলু দেশিটা না পাও তাহলে সর্বোচ্চ হলে অন্য কোনো আলু পেলে তুমি সর্বোচ্চ হলে এত টাকা পর্যন্ত নিবা। সাপোজ দশ মিনিট বলে দিল তুমি দেশি আলু পেলে দশ টাকা, দশ টাকার মধ্যে তুমি কিনবা, আর যদি তুমি দেশি আলু না পাও তাহলে অন্য কোনো আলু পেলে তুমি হচ্ছে সর্বোচ্চ পনেরো টাকার বেশি তুমি কিন্তু যাইতে পারবা না, এর বেশি কিন্তু তুমি যাবা না, ঠিক আছে? এইভাবে তো আমরা কি করছি, তাকে নক দিতেছি, তাকে বলতেছি যে আমার কিন্তু আলু প্রয়োজন এবং তুমি আলুটা এই সার্টেন অ্যামাউন্টের মধ্যে তুমি নিবা, ঠিক আছে? তো এটা হচ্ছে মোটামুটি একটা আসলে উদাহরণ যে আসলে এরকম হচ্ছে বিষয়টা। আচ্ছা, তো এখানে আমরা যখন বিডিং এ আসি, বিডিং আসার পর এখানে যেই ইয়াগুলা দেখা, এখানে আসলে পরিপূর্ণভাবে বিডিং এর সকল হচ্ছে বিডিং এর সবগুলা ইয়া এখানে দেখায় না, ঠিক আছে? আসলে এখানে দেখাবে না, কারণ যখন আমরা ক্যাম্পেইন তৈরি করবো এই শুধুমাত্র এখানে আমাদের কাছে অনলি আমাদের মেইন ফোকাসটা জানতে যাচ্ছে, ঠিক আছে? এখানে বলা আছে যে তুমি আসলে মেইন তোমার ফোকাসটা কোন দিকে, তোমার মেইন ফোকাসটা, ঠিক আছে? এখানে শুধুমাত্র সে মেইন ফোকাসটা জানতে চায়। তো এখানে মেইন ফোকাসটা হচ্ছে যেমন আমি যদি কনভার্সন দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, ঠিক আছে, বা কনভার্সন ভ্যালু, ঠিক আছে? আমি সাপোজ চাচ্ছি কনভার্সন বলতে আমরা যেটা বুঝি, কি বুঝি, যে আসলে সেলস এনে দিতে হবে, বা আমি যদি আমার যে মেইন কনভার্সন যেটা, অর্থাৎ সেলস ক্যাম্পেইন হলে আমার মেইন কনভার্সন সেলস, যদি আমার অ্যাওয়ারনেস হয় তাহলে মেইন কনভার্সন রিচ, যদি আমার বেশি থেকে বেশি কি হয় ট্রাফিক চাই তাহলে বেশি পরিমাণ রিচ, এইগুলো হচ্ছে আমার কনভার্সন। সো আমি যদি কনভার্সন এখান থেকে চুজ করতে পারি, কনভার্সন ভ্যালু, কনভার্সন ভ্যালু বলতে বোঝাচ্ছে যে একটা নির্দিষ্ট ভ্যালুকে ইয়া করে দেওয়া, হ্যাঁ, যে এখানে নির্দিষ্ট কোনো একটা ভ্যালুকে ইয়া করে দেওয়া, অর্থাৎ যখন আমরা যখন আমরা এই ইয়াতে আসি, আমরা যখন এই ক্যাম্পেইনে আসি, এই যে আমরা একটু পেছনে আসি, আরেকটা ক্যাম্পেইনে আসি, তাহলে একটু কনভার্সন ভ্যালু বলতে এখানে বোঝাচ্ছে এই যে যখন আমরা আমরা যখন কোনো একটা ক্যাম্পেইন তৈরি করেছিলাম তখন আমরা কন্টিনিউ করি, আমরা ইয়া করি, এই যে এখানে আসলে আমার মেইন ইয়াগুলো কি কি, ঠিক আছে? আমাকে ওয়েবসাইটে চাচ্ছি, ফোন কলে চাচ্ছি, স্টোর ভিজিট চাচ্ছি, এই যে কনভার্সন, কোন কনভার্সন কোন ভ্যালুতে আমি চাচ্ছি, এই বিষয়গুলো এখানে চুজ করা, আমি এর মধ্যে কোন জায়গাতে আমি বেশি ইয়া চাচ্ছি, ঠিক আছে, সেইগুলা আসলে চুজ করলে সেক্ষেত্রে আমরা এখানে কনভার্সন ভ্যালু অপশনকে চুজ করে আমরা আগাতে পারি। তারপর হচ্ছে ক্লিক, ইমপ্রেশন শেয়ার, যদি আমরা আদার অপটিমাইজেশন অপশনে বলছি ক্লিক, যদি আমাদের ইয়া থেকে থাকে ক্লিক, তাহলে আমরা কি করতে পারি, ক্লিককে চুজ করতে পারি, অথবা আমরা হচ্ছে ইমপ্রেশন যদি চাই তাহলে ইমপ্রেশন আমরা শেয়ার করে আমরা সামনে দিকে আগাতে পারি। সো এখানে মেইনলি আসলে আমরা যে কোনো একটা টার্গেট করে আমরা এখানে আগাতে পারবো। আর এখানে আমরা সরি একটু সময় নিচ্ছে, বাড়ি থেকে ফোন আসছে, একটু সময় নিচ্ছে। কি অবস্থা রে? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যালো,
কি অবস্থা?
কি অবস্থা? শুয়ে আছে, নাইট ডিউটি করলাম না,
হুম,
ঘুমাচ্ছি।
ঘুমান।
আশ্চর্য ব্যাপার, নাইট ডিউটি করছিলাম, কি করবো, ঘুমাবো না?
ঠিক আছে, ঘুমান, রাখি।
আসসালামু আলাইকুম। তো এখানে যেটা বলছিলাম যে এখানে আমরা এখানে আমরা সিপি এখানে কস্ট পার অ্যাডে আমরা কতটা কতটা কত অ্যামাউন্ট ইয়ে করতে পারি, আমরা এখানে সিপিএটা আমরা এখানে ইয়ে করে দিতে পারি। হ্যাঁ, অ্যামাউন্টটা আমরা আসলে এখানে ডলারটা আমরা চুজ করে সামনে আগাতে পারি। আচ্ছা, এখান থেকে আমরা মোটামুটি এখানে আর বেশি কিছু এখানে জানবো না। যখন আমরা
মেইনলি আমরা হচ্ছে এই কনভার্সনকে কমপ্লিট করে যখন আমরা সিপিএটা সাধারণত আমরা প্রথমে দিব না, এটা অপশনাল। সিপিএটা দিতে হয়
যখন কমপ্লিট হয়ে যাবে এট the final stage, তখন কি সিপিএটা দিতে হয়। এখান থেকে আমরা প্রথমে সিপিএটা দিই না, কস্ট পার অ্যাকশনটা এখন সাধারণত আমরা দিই না, ঠিক আছে? যে পার অ্যাকশনে মানে কস্ট পার অ্যাকশন বলতে কি বোঝাচ্ছে, যে পার অ্যাকশনে কতটা কত অ্যামাউন্ট আসলে আমি চাচ্ছি, আমি গুগলকে দিতে চাচ্ছি, ঠিক আছে, কস্ট পার অ্যাকশন। তো আমরা এইটা আপাতত এখানে দেই না, ঠিক আছে? এটা আসলে দেওয়া কোনো স্ট্র্যাটেজিক্যাল ওয়েও না, এটা দিতে হয় সর্বশেষ, ঠিক আছে? সর্বশেষ যখন ওভারভিউতে আসি তখন কি এটা এই সিপিএটা সিলেকশন করতে হয়, অ্যামাউন্টটা দিতে হয়। Okay fine. আমরা যখন এটা করে যখন ফাইনালি চলে যাব তখন গিয়ে একদম কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন আমাদের বিডিং পূর্ণাঙ্গ বিডিং স্ট্র্যাটেজিটা এভাবে বোঝা যাবে। অর্থাৎ আমরা যখন আমাদের ক্যাম্পেইন আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা ক্যাম্পেইন আমাদের কমপ্লিট করা হয়েছে, এই ক্যাম্পেইনে আসার পর তখন এখানে এসে দেখেন, এখানে আসার পর আপনার এই বিডিং স্ট্র্যাটেজিটা, সকল বিডিং স্ট্র্যাটেজিগুলো তখন এখানে আসবে, ঠিক আছে?
তো এছাড়া ওইখান থেকে এখান থেকে সম্পূর্ণভাবে বিডিং স্ট্র্যাটেজি আসবে না, এখানে জাস্ট ফোকাসটা দেখাবে, ফোকাস আপনি কোনটায় ফোকাস করতে চাচ্ছেন, ঠিক আছে। যখন আমি কমপ্লিট করবো, যে রিভিউ দিয়ে সব কিছু কমপ্লিট করবো, তখন গিয়ে হচ্ছে তারা তখন তারা এই বিজে যখন কমপ্লিট হয়ে গেছে, যে ক্যাম্পেইন কিন্তু কমপ্লিট হওয়ার পর তারপর গিয়ে সে এই বিডিং আসার পর সে আপনাকে এই অপশনগুলো দিবে, তার আগে সে দিবে না। যেটা আসলে এখন বর্তমানে গুগলের আসলে তার নিজস্ব স্ট্র্যাটেজি আর কি, কিছু করার নাই এখানে। ওকে ফাইন। তো এখন এখানে আসলে দেখেন, এখানে আসলে এখানে আসলে দুইটা দুইটা ইয়ে আছে, এখানে বিডিং আছে, মানে দুইটা ওয়ে আছে বিডিং, দুইটা টাইপের এখানে দেখা যাচ্ছে।
স্যার, একটা
একটা হচ্ছে অটোমেটেড বিড স্ট্র্যাটেজি, একটা হচ্ছে ম্যানুয়াল বিড স্ট্র্যাটেজি। হ্যাঁ, আচ্ছা, ওটা হলো বলতেছে অটোমেটেড বিড স্ট্র্যাটেজি আর হচ্ছে ম্যানুয়াল বিড স্ট্র্যাটেজি। এখন দেখেন ম্যানুয়াল বিড স্ট্র্যাটেজি এটা দুই রকম বিডিং হচ্ছে, দুই রকম, একটা হচ্ছে অটোমেটেড বিড আর একটা হচ্ছে ম্যানুয়াল বিড। আচ্ছা, ম্যানুয়াল বিডে বলতেছে যে ম্যানুয়াল সিপিসি একটা অপশন আছে, আর অটোমেটেড বিডে আছে maximize click, maximize conversion, maximize conversion value, target impression share. আচ্ছা, প্রথমে আমরা একটা ম্যানুয়াল সিপিসি নিয়ে কথা বলি। ম্যানুয়াল সিপিসি হচ্ছে যে আসলে আমরা পার ক্লিকে, অর্থাৎ আমাদের যখন কোনো অ্যাড আমরা ইয়া করব, কমপ্লিট ইয়া করব, কিওয়ার্ড দিয়ে যখন আমরা অ্যাড রান করব, তখন আমাদের পার ক্লিকে এই যে এখানে ঢুকতেছে, মানে এই যে আমাদের অ্যাডটা আসবে এবং অ্যাড আসার পর পার ক্লিকে কত টাকা, কত অ্যামাউন্ট, কত অ্যামাউন্ট ডলার কাটবে, এটা আমি ম্যানুয়ালি আমি ফেস সরি গুগলকে আমি এটা বলে দিব যে আমার ম্যানুয়ালি তুমি এত ডলার অফ অ্যামাউন্ট তুমি হচ্ছে পার ক্লিকে কাটবা। আচ্ছা সরি একটু।
আচ্ছা, আমার আসলে শারীরিকভাবে খুব খারাপ লাগতেছে, খুব অসুস্থ লাগতেছে আজকে। আসলে আজকে ক্লাসটা আপাতত
কোথায় থাকলেন?
ক্লাসটা আজকে একটু আপাতত এখানে একটু ইয়া করি। হ্যাঁ, শারীরিকভাবে আসলে মানে আমারও খুব বুকে পেইন হচ্ছে, রাতভর ডিউটি করছি, ডিউটি করার পর এখন সকাল থেকে কেন জানি আমার খুব বুকে পেইন হচ্ছে আর খুবই অসুস্থ লাগতেছে খুব। আচ্ছা, আমি আজকে একটু আপনাদের কাছে একটু দুঃখিত, আসলে আমি ক্লাসটা শেষ পর্যন্ত আমি কন্টিনিউ করতে পারছি না। আপনারা একটু কষ্ট করে আপনার এই জিনিসগুলো একটু পড়বেন, হ্যাঁ, এই জিনিসগুলো যে এই জিনিসগুলো একটু অনলাইনে একটু একটু রিসার্চ করবেন, একটু ঘাটাঘাটি করবেন, ম্যাক্সিমাইজ ক্লিক। আমি পরবর্তী আরেকটা ক্লাস নেবো ওটা, হ্যাঁ, ক্লাসে আমি এগুলো আপনাদেরকে কমপ্লিট করে দেবো, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা ইয়া দিই, একটা স্ক্রিনশট আমি নিয়ে রেখেছি, এইটা আমি আপনাদেরকে এইটা আমি হচ্ছে আপনাদের গ্রুপে আমি দিয়ে দিচ্ছি, আপনারা এই ইয়াগুলো একটু দেখবেন, জাস্ট খালি একটু দেখবেন। আমি পরবর্তী ক্লাসে আমি পরবর্তী ক্লাসে সবগুলো আপনাদেরকে বুঝায় বলে দিব, হ্যাঁ, সবগুলো আমি আলাদাভাবে আপনাদেরকে ইয়ে করে দিব। আজকে আপাতত আমি আসলে ক্লাসটা কন্টিনিউ করতে পারছি না, শরীরটা খুবই খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগছে। আপনারা একটু সময়, আপনারা সব মূল্যবান সময় দিচ্ছেন, সেই জন্য আপনাদেরকে আসলে আন্তরিক ধন্যবাদ।